বিসমিল্লাহির রহমান রহিম। ত্রিমুখী ত্রিমুখী সংকটে বাংলাদেশ, অর্থনীতি, রাজনৈতিক ও কূটনৈতিক। গণ অভ্যুত্থানের পর সব জনসাধারণ ভেবেছিল ফ্যাসিবাদী সরকারের পতন হলে সব ধরনের সংকটের সমাধান হবে, কিন্তু বর্তমানে প্রত্যাশার সাথে প্রাপ্তির কোনো মিল নাই। সার্বিক পরিস্থিতি বিবেচনায় সংক্ষিপ্তভাবে কিছু বলা প্রয়োজন মনে করছি। তবে আমরা ইউটিউব, টিভি, টকশোতে ও পেপার পত্রিকায় যত সহজে সব কথা, সমস্যা ও সমস্যা সমাধানের উপায় যেমন বলতে পারি, কার্যক্ষেত্রে প্রয়োগ তত সহজ নয়, সেটাও আমাদের মাথায় রাখতে হবে। অর্থনীতি, ভঙ্গুর অর্থনীতি, অধিক মাত্রায় ঋণগ্রস্ত এই দেশ তার সার্বিক কাজকর্ম সঠিকভাবে পরিচালনায় ব্যর্থ হচ্ছে। বিভিন্ন ধরনের প্রকল্প বাস্তবায়ন, ঋণ পরিশোধ, আমদানি রপ্তানি, টাকা পাচার, ব্যাংক লুট ও ঋণ খেলাপি সব মিলায় দেশের অর্থনীতিতে হযবরল অবস্থায় পড়েছে, যার জন্য বিগত ফ্যাসিবাদী সরকারই সবচেয়ে বেশি দায়ী। বর্তমানে সম্প্রতি ভ্যাট বৃদ্ধির একটা প্রজ্ঞাপন জারি করেছে অন্তর্বর্তী সরকার, যার জন্য মূল্যস্ফীতি আরও বেড়ে যাবে সবার ধারণা। বর্তমানে দক্ষ অর্থ উপদেষ্টা সর্বাত্মক চেষ্টা চালায় যাচ্ছেন অর্থনীতিকে চাঙ্গা রাখার জন্য, কিন্তু মূল্যস্ফীতির জন্য সর্বসাধারণের নাভিশ্বাস হয়ে উঠেছে। তার সাথে আইন শৃঙ্খলা পরিস্থিতির তেমন কোনো উন্নতি হয় নাই, যার জন্য অন্তর্বর্তী সরকার সমালোচনার মধ্যে পড়েছে। রাজনীতি, আবার রাজনীতিতে বড় বড় দলগুলোর পাল্টাপাল্টি অবস্থান, কোথাও বা মারামারি, সহিংসতা ঘটনা ঘটছে। সেই সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন রাজনৈতিক দল গঠন অন্তর্বর্তী সরকারকে বিভিন্ন প্রশ্নের মুখে ফেলছে। তার সাথে বৈধ বা অবৈধ আন্দোলন, যানজট সমান তালে চলছে।
আপাতদৃষ্টিতে মনে হয় সরকার আরও দুর্বল থেকে দুর্বলতম অবস্থানে যাচ্ছে। সব জায়গায় সরকারের কঠোর পদক্ষেপ নেওয়ার ব্যাপারে অনীহা জনসাধারণকে ভাবাইয়ে তুলছে। কূটনৈতিক কূটনীতির ব্যাপারে পার্শ্ববর্তী দেশ ভারতের সাথে বাংলাদেশে বিভিন্ন বিষয়ে টানাপোড়েন লক্ষ্য করা যাচ্ছে। বর্তমানে পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফেরত সহ অন্যান্য ইস্যু, বিশেষ করে সীমান্তে কাঁটাতারের বেড়া নিয়ে অধিক উত্তেজনা চলছে। কখনো বা কাঁটাতারের বেড়া নির্মাণ, কখনো পানির হিস্যা থেকে বঞ্চিত করা, কখনো বাঁধ খুলে বন্যায় ডুবাইয়ে দেওয়া লক্ষ্য করা যায়। এখানে ভারত শক্তিশালী দেশ বিধায় কোনো ইন্টারন্যাশনাল ল না মেনে খেয়াল খুশি মতো যা ইচ্ছা তাই করছে ও সেই সাথে মিথ্যা প্রোপাগান্ডা বাংলাদেশের বিরুদ্ধে চালায় যাচ্ছে, যা দুদেশের সম্পর্কে আরও অবনতি ঘটছে এবং বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপারে এখনও ভারতের চক্রান্ত থেমে নাই, যা প্রতিবেশী দেশ ভারতের কাছ থেকে কখনোই আশা করা যায় না। তবে বাংলাদেশের সাথে অন্যান্য দেশগুলির সম্পর্ক, পররাষ্ট্রনীতি ভালোভাবে এগিয়ে চলছে। তারপরও পাঁচই আগস্ট যে ম্যান্ডেট নিয়ে সরকার গঠিত হয়েছিল তার প্রতিফলন জনগণের মধ্যে স্বস্তির আশা বা সংকট কাটার মতো কোনো ব্যবস্থা এ পর্যন্ত সরকার গ্রহণ করতে পারে নাই। ফলে সরকার সম্পর্কে সন্দেহ, অবিশ্বাস অতিমাত্রায় আপামর জনসাধারণের ভিতর লক্ষ্য করা যাচ্ছে। প্রধান উপদেষ্টার ভাষ্য, আগামী নির্বাচনকে এ যাবৎকালের সেরা ও ঐতিহাসিক করতে চায়, সেটা ভালো না খারাপের দিক থেকে ইতিহাস গড়বে, ভবিষ্যতেই সেটা বলে দেবে। তবে বাংলাদেশের জনসাধারণ অতীতের মতো ভারতের অঙ্গরাজ্যের মতো থাকতে চায় না, ভারতকে দাদাগিরি গিরিও দেখতে চায় না।
বর্তমানে বাংলাদেশের জনগণ ন্যায়পরায়ণ, দুর্নীতিমুক্ত, সুখী, সমৃদ্ধশালী একটি গণতান্ত্রিক দেশ হিসাবে দেখতে চায়। এই আশা পূরণে আল্লাহ আমাদের সহায়ক হোক। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।